যে সুস্থতা হলো সবচেয়ে বড় নিয়ামত। কেননা আমি একটা ভিডিও বানাইছি যে আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম মানে কি? এখন দেখেন রুগীদের কোনো শান্তি নাই, বুঝেন নাই? রুগীদের শান্তি আছে, এদিকে ক্যান্সার, ওদিকে ফ্যাটের ব্যথা, খাইতে পারে না, মোচড় দেয়, ইনসুলিন মারতে হয়, বুক ফাড়িয়া এখন ব্যাপার বেচারা বড় বিপদে আছে, বুঝতে পারছেন? রিং টিং পরে এখন বড় অশান্তির মধ্যে আছে। হ্যাঁ, এদিকে লিভার ট্রান্সপ্লান্ট নাকি করতে পারেন, লিভার খুঁজে পাইতেছেন, আর একটা লোকের লিভার লাগবে, ওদিকে কিডনি ট্রান্সপ্লান্ট লাগবে, এখন কিডনি খুঁজতেছে কার ভালো কিডনি আছে, আপনি বোঝার চেষ্টা করেন। ওদিকে আঙ্গুল কেটে ফেলাইছে, ঠ্যাং কেটে ফেলাইছে, এর কি শান্তি আছে? রব্বানা আতিনা ফিদ্দুনিয়া হাসানা, হাসানা কি আছে? তাহলে আসসালামু আলাইকুম শান্তি কি আছে? শান্তি যে কামনা করেন ভাই, সুস্থতা ছাড়া শান্তি অসম্ভব, মনে রাখবেন কথাটা। তাহলে আগে সুস্থতা কামনা করতে হবে না তার শান্তির জন্যে? আমরা এই সুস্থতার কথাই মানুষকে বোঝানোর চেষ্টা করছি, যেটা ইসলামেরই কথা। আপনারা এই অংশটা কেন জানি ভুলে গেছেন। শান্তি, সুস্থতা ছাড়া শরীরে শান্তি আসবে না। তাহলে আল্লাহ তাআলা আপনাকে শান্তির দাওয়াত দিতেছেন, শান্তি ছড়াতে বলতেছেন, শান্তি কায়েম করতে বলতেছেন, পিস পিস পিস, শান্তির ধর্মে আছেন। আর সেখানে আল্লাহ আপনাকে শান্তি পাওয়ার জন্য কেমনে খাবেন, কেমনে ঘুমাবেন, কেমনে চলবেন, এটা কোরআন হাদিসে না বইলে আপনাকে পৃথিবীতে পাঠাইয়া দিছে, তাই না? কথা কয় না এখন আর। হ্যাঁ, এটা না বইলে পাঠাইয়া দিছে। এখন আপনার অশান্তির কারণ কি? আপনি ওই যে আল্লাহর দেওয়া খাওয়া খান না, যতটুকু খেতে বলেছে তার চেয়ে বেশি বা কম খান, যেভাবে খেতে বলেছে সেভাবে খান না, হুড়াহুড়ির মধ্যে খান, ইবাদত নাই, বারবার খান, ছয় বেলা খান, জন্মের খাওয়া খান, খাইতে আইছেন, ঠিক আছে, আর অলসতা বিলাসিতা করে আল্লাহর দেওয়া শরীরটাকে ধ্বংস করে ফেলাইছেন, ধ্বংস। এর কিন্তু কাফফারা দিতে হবে, এর কিন্তু আপনি যে আমানতের খেয়ানত করতেছেন সেটার কিন্তু জবাব দিতে আছে। নিশ্চয়ই আপনাকে জিজ্ঞাসা করা হবে, নিশ্চয়ই আপনাকে জিজ্ঞাসা করা হবে সময়ের ব্যাপারে, সময় কোথায় ব্যয় করেছেন। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।